আসসালামু আলাইকুম। এইমাত্র সবাই আমরা জেনে গেছি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, মানে পালিয়ে গেছেন। আমি সমন্বয়কারীদের উদ্দেশ্যে কিছু বলবো। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা অনেক কঠিন। তো এই অর্জনটা সাধারণ মানুষের অর্জন, এই অর্জনের যথার্থ যেন ব্যবহার হয় সুন্দরভাবে, সুষ্ঠু পরিকল্পনা করে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান থাকবে তরুণদের মাধ্যমে, তারুণ্যের মাধ্যমে। কোনো যারা রাজনীতিবিদ, রাজনীতিবিদ মানেই আমার কাছে মনে হয় ধোঁকাবাজি, চিটিং বাটপার, মানে নাটক। তো এগুলোর থেকে দূরে যারা সাধারণ জনগণ, মেধাবী, যোগ্য, সৎ, নিষ্ঠা, এই সমস্ত লোকজন দিয়ে একটা কমিটি গঠন করে দেশ এবং জাতিকে, জনগণকে সঙ্গে নিয়ে সুন্দর একটা সরকার গঠন করা হোক এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা হোক। মনে রাখবেন, এই অর্জন কিন্তু তারুণ্যের, এই অর্জন সাধারণ মানুষের, এই অর্জন আমাদের। তো যারা সুযোগ সন্ধানী, সুযোগ নিয়ে আছেন, এরা যেন সুযোগ না পায়। প্রবীণের একটা বয়স সীমা থাকে, সেই বয়সের পরে তারা কিন্তু তাদের আর অ্যাবিলিটি থাকে না। তাদের আমরা শ্রদ্ধা করব, তাদের থেকে উপদেশ নেব, যারা জ্ঞানী গুণী আছেন, ডক্টর ইউনূসের মতো আরও কিছু আছেন। কিন্তু আমরা চাই না এই প্রবীণদের হাতে ক্ষমতা যাক, ক্ষমতা যেন তারুণ্যের হাতেই থাকে। আর প্রধানমন্ত্রী বলে কিছু থাকবে না, জনগণই প্রধানমন্ত্রী, আমরাই প্রধানমন্ত্রী, সবাই প্রধানমন্ত্রী। যে প্রধানমন্ত্রীর আসনে বসবে তাকে কৈফিয়ত দিতে হবে, প্রতিটা কাজের তাকে কৈফিয়ত দিতে হবে জনগণকে। এরকম যদি একজন না হয়, দরকার হলে সংবিধান চেঞ্জ হবে, কয়েকজন থাকবে, একজন শুধু মানে ডিসিশন মেকার হবে না, তার হাতে সমস্ত ক্ষমতা থাকবে না। আমরা বারবার যে ভুল করেছি, বারবার যে ভুল মধ্যে ছিলাম, সেটা যেন আবার পুনরাবৃত্তি না হয়। আমাদের সংশোধনের সময় এসেছে। দেশটা অনেক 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 পিছিয়ে আছে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখনই সময়, কোনোভাবেই বিনষ্ট করা যাবে না। এই স্বাধীনতাটাকে আমাদের রক্ষা করতেই হবে আমাদের প্রজন্মের জন্য।
সেই ৭১-এর মুক্তিযোদ্ধার পরে গান বাজনা, গান বাজনা মানে বাজনা মানে একই এই নাটক আমরা অনেক দেখলাম। এই নাটকের গ্যাড়াকলে পড়ে দেশটা একদম মুড়ির টিন হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখনই সুযোগ। আমাদেরকে দেশটার জন্য কিছু করতে হবে। দেশটাকে খুব অল্প সময়ের মধ্যে, শুধু দুর্নীতিটাকে রোধ করা গেলে খুব অল্প সময়ের মধ্যে আমরা উন্নত দেশের তালিকায় চলে আসব, আমার বিশ্বাস। এটা যারা মেধাবী আছেন তারা সবাই বুঝবেন। আমাদের দেশে যেই শক্তি রয়েছে, জনশক্তি, প্রবাসী, রেমিটেন্স, ব্যবসায়ী, এগুলোর যথার্থ প্রয়োগ হলে আমরা খুব দ্রুতই আবার রুখে দাঁড়াতে পারবো। কোনো কিছুই না, যা নিয়ে গেছে তো গেছেই, সেগুলো যদি সম্ভব হয় বিচারের আওতায় নিয়ে এসে দুর্নীতিবাজদের ধরে ধরে তাদের জনগণের সম্পত্তি তাদের মাধ্যমে আবার দেশে ফিরে আনার চেষ্টা করতে হবে। তাদেরকে যথার্থ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং শাস্তি দ্রুত নিষ্পন্ন করতে হবে। সিস্টেম চেঞ্জ করতে হবে, সব কিছু হবে দ্রুত দ্রুত, fast. Life is short, time is short. বিচারাধীন থাকবে, বছরের বছর ঘুরবে, এই সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে। বিচার বিভাগকে অনেক হার্ড হতে হবে। সমস্ত দুর্নীতি বা যাদের নামে রিপোর্ট আছে অসৎ, এগুলোকে সাইড করে দিয়ে সৎ, যোগ্য, নিষ্ঠাবান, সাহসী, যাদের সৎ সাহস রয়েছে এরকম মানুষজনকে দিয়ে সব জায়গায় বসাতে হবে। এটা একমাত্র তরুণরাই পারবে। প্রবীণদের প্রথমেই বললাম, আমরা তাদের থেকে পরামর্শ নেব, তাদের জ্ঞান নেব, উপদেশ নেব, কিন্তু তাদেরকে কোথাও আমরা দায়িত্বভার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই অ্যাচিভমেন্ট আমাদেরই ধরে রাখতে হবে। আমাদের নিজের হাতেই আমাদের দেশ গড়তে হবে, আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। Please do it, mind it. কোনো সিনিয়র 50+ মানুষজনকে রাজনীতিতে প্রয়োজন নেই সংগঠনে। যদি নতুন সংগঠন তো অবশ্যই গঠন করতে হবে, নতুন সংগঠন নিয়ে নতুন সরকার গঠন করতে হবে। সেখানে মোস্ট সিনিয়র যারা দরকার নেই, তারা উপদেষ্টা হিসেবে থাক।
আমার কথাটা কতটুকু আপনাদের ভালো লাগবে জানি না, কিন্তু ভেবে দেখবেন প্লিজ। একটা পরিবারের একটা বয়স হয়ে গেলে একটা পরিবারের দায় চলে আসে, তার মানে বাবা যখন বয়স্ক হয়ে যায় তার ছেলে সেই দায়টা নেয়, মানে দায়িত্ব নেয়, দায়িত্বভার নেয় পরিবারের, কারণ তার সেই অ্যাবিলিটি থাকে না, সক্ষমতা থাকে না। তো আপনি যখন একটা 50+ মানুষের হাতে যদি কোনো একটা দেশের দায়ভার দেন, সেই দেশটা আবার সেই মেরুদণ্ড, দুর্বল মেরুদণ্ড যেরকম সেরকম হবে। সে আর তার জীবনে মানে চলা কঠিন সেই সময় যেখানে বার্ধক্য চলে আসছে, সেখানে একটা দেশের দায়ভার দেশকে কিভাবে চালাবে? ভেতরে যদি স্পিরিট না থাকে, টেকনোলজি আপডেট, পৃথিবী ওয়ার্ল্ড আপডেট ফাস্ট, এগুলো বাদ সব কিছু বাদ দিলাম, যদি শুধুমাত্র ফিজিক্যাল অ্যাবিলিটির কথা বলা হয়, সেখানেই তো সে পারবে না। অনেক দায়িত্ব, একটা দেশের মাথা, অনেক দায়িত্ব, অনেক স্পিড দরকার, অনেক শার্প ব্রেন দরকার, অনেক ফাস্ট মুভমেন্ট দরকার। অনেক কথা বললাম, সবাইকে বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন। মনের ভেতরে অনেক কথা আছে, অনেক বছর কিছু বলতে পারি না। কোনো সঠিক সংগঠন দল পাইনি বলে লাইফে কোনো রাজনীতি দল রাজনীতি করতে পারি না, পারিনি। দেশের জন্য অনেক কিছু করতে ইচ্ছা করে, একা কিছু করা সম্ভব না, চাই একটা সংগঠন। আর মন মতো সংগঠন না পাওয়ার কারণে কিছু করতে পারিনি, কিছু করিনি, প্রবাসে এসে বসে আছি। মেধা, যোগ্যতা, সততার কোনো মূল্য নেই, ছিল না। এটা আবার ফিরিয়ে আনতে হবে। একটা দেশকে দেশের মতো গড়ে তুলতে হবে, যেটা আজ অবধি ছিল না। বাংলাদেশ কোনো দেশ ছিল না, একটা নাটক ছিল। মানুষের কত নাটক দেখে মানুষের সেটার অ্যাকশন না নিয়ে হাহা দিয়ে চুপ করে বসে থাকতো, কিন্তু ইয়ং জেনারেশন সেটা দেখিয়ে দিয়েছে, তারা আর মুখ বুজে থাকবে না। সো কথা বলবো, কথা বলার যখন সুযোগ এসেছে, বাক স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, দেশকে স্বাধীন করেছি, এখন সুযোগ দেশের জন্য কিছু করার, দেশের মানুষের জন্য কিছু করার। খুবই খারাপ লাগে দেশের মানুষ যে কতটা কষ্টে আছে, দেশটা যে কতটা পিছিয়ে আছে, এগুলো ভাবলে খুবই খারাপ লাগে।
কিছুই করার ছিল না, কারণ পরিবর্তন করার মতো কেউই ছিল না, কারোই মাথা ছিল না, সবাই সবার স্বার্থে ছিল। যতগুলো রাজনীতিবিদ, দল, মন্ত্রী, মিনিস্টার যেটাই বলেন, এত বড় বড় পজিশন হোল্ডার রাজনীতি করে করে তারা আসছে, পা চেটে চেটে, দালালি করে, মেধা দিয়ে নয়। তাদের মাথা, মস্তিষ্ক শুধু দালালি আর চাটুকারিতা মধ্যেই সীমাবদ্ধ ছিল। কথা বলবো, আরো অনেক কথা বলবো, কেবল তো শুরু। ভালো থাকবেন সবাই। একটা জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। স্বাধীনতা রক্ষা করতে হবে খুব সুন্দরভাবে, পরিকল্পিতভাবে, আর বিনষ্ট করা যাবে না, কোনো ভুল মানুষের হাতে দেওয়া যাবে না, বারবার ধোকা খাওয়া যাবে না। একবার ধোকা খেলে এরকম পিছিয়ে পড়তে হবে অনেক বছর। ওকে, আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।